কি ভাবতেছেন পঁয়তাল্লিশ হাজার আর ছিচল্লিশ হাজার টাকায় গাড়ি দিতেছি? না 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 না, আজকে মাত্র আঠাইশ হাজার টাকায় গাড়ি দিতেছি না ভাই, আজকে ধামাকা দিতেছি না, বাইশ হাজার টাকায় গাড়ি দিতেছি, পঁচিশ হাজার টাকায় দিতেছি। এটা নিলে মাত্র পঁচিশ, নতুন গাড়ি। আর এইটা যদি নিয়ে যান মাত্র বাইশ হাজার টাকা, টাকার নাম্বার করা দুইটাই, দশ বছর ফুল টাকার কাগজ করা। ভাই আজকে এফজেড ভার্সন টু দিব আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়, আড়াইশ হাজার টাকায়। এফজেড ভার্সন টু মাত্র আড়াই হাজার টাকায়, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আর প্রথম মালিক, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল পেয়ে যাবেন জামি মোটর। নাইট রাইডার মাত্র সাতচল্লিশ, নাইট রাইডার মাত্র আটত্রিশ, দুইটাই ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড পেয়ে যাবেন সাথে। ডিজিটাল নাম্বার প্লেটের গ্লামার সাতাশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট করা, আজকে নিলে মাত্র চল্লিশ হাজার টাকা। আর যদি নিতে চান ইয়ামাহা এসএস, ঢাকার নাম্বার করা, ফুললি কন্ডিশনটা পাবেন ফ্রেশ, আর নিতে হলে গুনতে হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকায় হিরো নিয়ে যান আর সাঁইত্রিশ হাজার টাকায় নিয়ে যান ফ্রিডম। আর দুইটাই থাকতেছে দশ বছরের ফুল টাকার, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের। তো আগের গাড়ি চালাইছেন, আর আগের গাড়ি চালানোর দরকার নাই। আজকে উনিশের মডেলের ফুললি ফ্রেশ কন্ডিশনের এই হিরো বাইকটি নিয়ে যান, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা আছে, স্মার্ট কার্ডটাও পেয়ে যাবেন। আর গুনতে হবে জানেন কত? মাত্র ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা। ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার, আটান্ন হাজার টাকায় ডিসকভার, আটান্ন হাজার টাকায় ডিসকভার, তিন তিনটা বাইক পানির দামে পেয়ে যাবেন। আর নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। চাইতে সম্পূর্ণ পালসারটি আজকে পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়। আর নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জাই মোটরসে। আপনার কষ্টের টাকায় আপনি বাইক কিনতেছেন, অবশ্যই বাইক এক্সপার্ট সাথে নিয়ে তারপরে আসবেন, আর পছন্দ হলে বাইক চালিয়ে বুঝে তারপরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। ভাই নীল কালারের এই পালসারটি নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায়। আর নিতে হলে আসতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Shihab and welcome to our today's another video. আর আজকের ভিডিও জুড়ে থাকবে হিউজ পরিমাণ ইউজ বাইকের কালেকশন। আর এই ইউজ বাইকগুলো নিতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জাই মোটরস। আর জাই মোটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর যদি কেউ বাসায় বসে থেকে বাইক নিতে চান, মাত্র দশ হাজার টাকা বায়না করে এই শোরুমে সবগুলো বাইক আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি আছে, যা আপনাদের নিজের বহন করতে হবে। সো ভাইজান আর না করে দেই, চলেন আজকের মতো ভিডিও শুরু করি। তার আগে যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি ইচ্ছে হয় চ্যানেলটাতে একটা লাইক দিয়ে দিন। আপনাদের ভালোবাসার কারণে আমরা প্রতিটা ভিডিও আপলোড করি, আর ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলের মধ্যে খুবই তাড়াতাড়ি দশ হাজার কে ফলোয়ার হয়ে যাবে। আর এর জন্য দায়ী থাকবে কে? আপনারা। আপনারা ভালোবাসেন দিছেন বিদায় আজকে দুই হাজারের ফ্যামিলির খুব কাছাকাছি আসি আমরা ইনশাআল্লাহ। আপনারা টেন পার্সেন্ট মানুষ যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে দশ পার্সেন্ট মানে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আজকে যে বাইকগুলো আমরা দেখাবো এই বাইকগুলো আপনাদের জন্য খুবই রিজনেবল থাকবে, আর এই প্রাইসে এই বাইকগুলো অন্য কোনো চ্যানেলে পাবেন না। আর আজকে আমাদের এই চ্যানেলের মধ্যে যে বাইকটি দিয়ে ভিডিও মানে শুরু করব ওইটা হইতেছে হিরো I smart. প্রতিবারের মতো এই বাইকটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের অনেক বাইকগুলো, অনেক বাইক আছে। এই যে এটা, এটা হইতেছে I ICS system, হ্যাঁ এটা ক্লাস দুইটা চোকায় টোকায় স্টার্ট নেই, এডিট করে দিচ্ছি কারণ ব্যাটারি চার্জ নেই নাকি?
কোনো ব্যাটারি চার্জ নেই।
আজকে কাস্টমার দিলাম টুকাই টুকাই সেলফি স্টার্টের সুযোগ থাকতেছে, দিবেন তো জিতবেন, প্রাইস পড়বে খুবই কম। আর এটাই কিন্তু I three S, আগেই বলে দিছি, এটি কিন্তু আপডেট মডেলের বাইক, উনিশের মডেলের বাইকটা দেখান। আর গাড়িটা fully outlook just looking like a wow একটা বাইক। আর এই বাইকটা যদি নিতে চান আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর যাই মোটরসে, মাইলেজটা পেয়ে যান পঁয়ষট্টি আশেপাশে। সো এই বাইকটা নিতে হলে কত গুনতে হবে আপনার প্রশ্ন থাকতে পারে, ভাই পঁয়ষট্টি হাজার টাকা। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ডাইরেক্ট ষাট হাজার টাকা, আর যদি শপে আসেন দামাদামি না করেন আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এর পরবর্তীতে যে বাইকটা দেখতে পাইতেছেন খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, F Z version two, F Z version two disc brake, সাথে আছে what a look, আবার আছে ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেটটা দেখান, আর আছে ডিজিটাল মিটার। তো এই সব কিছু কম্বো প্যাকেজের সাথে পেয়ে যাবেন স্মার্ট কার্ড। আর এই বাইকটা যদি নিতে চান আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জামি মোটরস। আর এই বাইকটা পানির দামে থাকবে ভাইজান, আজকে পানির দামে থাকবে এই বাইকটা। এই বাইকটা নিতে হলে অল্প সামান্য কিছু টাকা গুনতে হবে, মাত্র আঠাশ হাজার টাকা। না ভাইজান এক লাখ আঠাশ না, শুধু আঠাশ হাজার টাকা। আর যদি বলেন যে ধামাকা ডিসকাউন্ট চাই তাহলে মাত্র সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটা। কি নিতে হলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এই যে freedom bike L M L একটা ফুললি ফ্রেশ কন্ডিশনের জাস্ট ওয়াও একটা বাইক। এই বাইকটা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আর এই বাইকটার প্রাইস আমরা খুবই অল্প টাকায় নির্ধারণ করছি। ডিজিটাল প্লেট পেয়ে যাবেন এই বাইকটার সাথে, স্মার্ট কার্ডও পেয়ে যাবেন। কি সুন্দর একটা সাদা পরি না ভাইজান, এই সাদা পরি যদি গুনতে নিতে চান খুবই কম টাকা গুনতে হবে। I think আপনার মনে প্রশ্ন জেগে গেছে যে ভাই কত টাকা গুনতে হবে, গুনতে হবে গুনতে হবে গুনতে হবে, জানেন কত? খুবই অল্প, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই সাদা সুন্দর ফ্রিডম বাইকটি আপনার বাসায় চলে যাবে। এই সাদা পরি নিতে হলে আপনার গুনতে হবে কত? পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে যে বাইকটা দেখাইতেছি হিরো হোন্ডা প্যাশন। যারা অফিসিয়াল কাজ কাজ মানে কাজকর্মে ব্যস্ত থাকেন, যারা জীবন পার করে থাকেন অফিসিয়াল কাজকর্মের জন্য বাইক খুঁজতেছেন, আর ঢাকার নাম্বার করা বাইক, এটা অফিসিয়াল কাজের জন্য বেস্ট একটা বাইক। আর এটা নিলে আপনার বেস্ট একটা ডিল হবে I think. কারণ বলি, এটা আপনার মাইলেজ পেয়ে যাবেন, এটা কিন্তু আপডেট মডেলটা, এটার মধ্যে সেলফ আছে ভাই, সেলফটা দেখা দেন, যেখানে কিন্তু সেলফ আছে, হ্যাঁ সেলফের মডেলের এটা আপডেট মডেল, ডিজিটাল মিটার। আর গাড়িটা এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে, বেস্ট কন্ডিশন বলবো না, কারণ আমরা যা আছে তাই বলি, যা আছে তাই বলি, ফুললি ফ্রেশ বলবো না, কারণ এটা এভারেজ কন্ডিশনে আছে। যাদের বাজেটটা কম তারা নিয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ইনশাল্লাহ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিব। এই যে মনস্টার বাইক, নতুন নতুন গাড়ি বললেই চলে, নতুনের মতো না, নতুন গাড়ি প্রায়। আর এটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে ওয়ালটনের মনস্টার। আর এই বাইকটা যদি নিতে চান ওয়ালটনের এই বাইকটা ঢাকার নাম্বার করা আছে, দশ বছরের ফুল টাকার কাগজ আছে। আর আজকে কাগজের নামে বাইক দিব, দুইটা চাকা ফুল নতুন আছে ভাই, দুইটা চাকা দেখা, মাইলেজটা পাই যাবেন পঞ্চান্ন পঞ্চাশের আশেপাশে। কাগজপত্রের থাকতেছে আজীবন গ্যারান্টি। হ্যাঁ ভাইজান, আপনি সঠিক শুনতেছেন, কাগজপত্রের আজীবন গ্যারান্টি থাকতেছে। আর এই বাইকটা যদি নিতে চান গুনতে হবে খুবই অল্প টাকা। কত টাকা জানেন না? ঢাকার নাম্বার করা এই বাইকটি মাত্র সাতাইশ হাজার টাকা দিয়ে দিব। না ভাইজান, চ্যানেল সাবস্ক্রাইব করেন, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এই সুন্দর বাইকটা নিতে হলে আপনার গুনতে হবে মাত্র পঁচিশ হাজার টাকা। আর এর পরবর্তীতে একটা বাইক আছে ডায়ান এইটটি। হ্যাঁ ভাইজান, আপনারা সঠিক শুনতেছেন, ডায়ান এইটটি। এই বাইকটা আজকে ওইটার থেকে কমে দিব। হ্যাঁ, এটার থেকে কমে ষাট সত্তর কিলো মাইলেজ পেয়ে যাবেন। যারা বেকারত্ব দূর করতে চান স্ক্রিনে নাম্বারে কল করুন। এই বাইকটা কিনে অনায়াসে পাঠাও উবার চালিয়ে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব। জাস্ট এটা এক লিটার তেল ভরবেন আর দুই মানে ষাট সত্তর কিলো মাইলেজ পেয়ে যাবেন। ঢাকার ডিজিটাল প্লেট প্লেটের নাম্বার করা আছে, ঢাকার নাম্বার করা তাও। আর গাড়িটা এভারেজ ফ্রেশ কন্ডিশন, ফুললি ফ্রেশ বলবো না, আগে আসবেন চালাবেন, পছন্দ হলে তারপরে না হয় টাকা দিবেন। আমাদের শোরুমের যে বাইকটি আছে, যে না হোক দাম দশ হাজার, হোক দাম বিশ হাজার, হোক দাম এক লাখ, আপনি সবগুলো বাইক চালাবেন, পছন্দ হলে তারপরে নেবেন। আপনি টাকা দিয়ে বাইক কিনতে আসেন, এমনি এমনি বাইক কিনতে আসেন নাই। আপনি যে কোনো জায়গা থেকে বাইক কিনেন, আপনি আগে চালাবেন, পছন্দ হলে তারপরে নেবেন। দশটা বিশটা চল্লিশটা বাইক আছে দেখলেন নিলেন, ওইরকম না, আগে চালাবেন, ওটার কন্ডিশন বুঝবেন, যদি বেস্ট হয় সাথে বাইক এক্সপার্ট নিয়ে আসবেন। যদি উনি বলে যে না এটা নেন তাহলে নেবেন। সো আমার ওইখানে ওইরকম গ্যারান্টি আছে, আমার এখানে চালায় বুঝে শুনে নিতে পারবেন, কারণ আমি ওইরকম বাইক গেছি বিক্রি করি, যেটা মানে অবস্থা খারাপ থাকে আমি বলে দিই যে ভাই এটা নিয়েন না, এটা বেস্ট হইব না। এইরকমই আমার এখানে ইনশাআল্লাহ আমরা বেছে শুনে আপনাদের জন্য বেস্ট কন্ডিশনের বাইকগুলো প্রোভাইড করে থাকি। এর পরবর্তীতে যে বাইকটি আছে Yamaha S S one twenty five. ভাই এই বাইকটা আজকে যে রেটে থাকবে না, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে ভাই, রেটটা দাম শুনলে ভাই আপনাদের মন ভরে যাবে। ইয়ামাহা এস এস লিমিটেড এডিশনের একটা বাইক, মাইলেজ পেয়ে যাবেন ষাট থেকে সত্তর। এটা আবার আপডেট মডেলের ডিস্ক ব্রেক, দশ বছরের ফুল টাকার কাগজ, প্রথম মালিকের bike, digital plate smart card, প্রথম মালিকের bike, digital plate smart card, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি। এটা যদি নিতে চান খুবই সামান্য টাকা গুনতে হবে। আর কত টাকা গুনতে হবে জিজ্ঞাসা করবেন না, খুবই অল্প, খুবই অল্প, খুবই অল্প, মাত্র মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা হলে এই বাইকটা আপনি পেয়ে যাবেন। কিন্তু আমাদের কাছ থেকে আজকে ধামাকাদার ডিসকাউন্ট নিয়ে নিয়ে যান, পঞ্চাশ হাজার মাইনাস, আরো বিশ হাজার মাইনাস, আরো পাঁচ হাজার মাইনাস, মাত্র পঞ্চাশ হাজার টাকা। দামাদামি না করলে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু। আর এই যে গ্ল্যামার বাইকটা দেখতেছেন ভাই, ডিজিটাল প্লেট আছে, ঢাকার নাম্বার করা আছে, সাতাইশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে, ডিজিটাল প্লেট আছে, সাতাইশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট আছে। জাস্ট লুকটা দেখান এটা সামনে দিয়ে, এটা কিন্তু হিরো হুন্ডা কম্বাইন করে বাইকটা তৈরি করা। আমার আমি আরেকবার বুঝাই বলি, এইদিকে আসেন। এই গাড়িটা হিরো হুন্ডা একসাথে কম্বাইন করে তখন বের করছিল দুই হাজার বারো বা তেরোর দিকে, তখনকার এই বাইকগুলো বেস্ট কন্ডিশন কি কারণে বলতেছি, ইঞ্জিনগুলা হুন্ডা বিল্ড করতো আর লুকটা দিত কেটা, হিরো। সো তখন এরা দুইজনে বিল্ড করতো, আর এখন হিরো ইঞ্জিন বিল্ড করে আর হুন্ডা হুন্ডা হুন্ডার মতো আলাদা হয়ে গেছে। হিরো ইঞ্জিন বিল্ড করে, হিরোই লুক দেয়। সো এই ক্ষেত্রে আমি বলতে পারি যে হুন্ডা যেহেতু ইঞ্জিন বিল্ড করছে, এখনো এটা বেস্ট কন্ডিশনে আছে। আর আমি হ্যাঁ আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, ওইটার গ্যারান্টি আমি নিজে। আমি এটা চালাই আনছি, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, দুই দুইটা চাকা এভারেজ ফ্রেশ আছে। আর যদি এই বাইকটা নিতে চান আগামী তিন দিনের মধ্যে কেউ নিবেন, অফার ধামাকা দুইটাই চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বইলে দিতেছি। এটা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটা লাইক মারেন উড়া দুরা, আর এই বাইকটা যদি নিতে চান মাত্র চল্লিশ হাজার টাকা করবেন। এর পরবর্তীতে নাইট রাইডার, আজকে ইতিহাসের প্রথম এত কম দামে নাইট রাইডার পেয়ে যাবেন মাত্র ভাইজান আপনার কাছে যদি থাকে সাতত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ, এক লাখ না, শুধু সাঁইত্রিশ হাজার টাকা। চলে আসেন পাঁচ নম্বর জামি মোটরসে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি আজকে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। অসম্ভব না ভাইজান, অসম্ভবকে সম্ভব করতে এসেছি। দেড়শো সিসির বাইক পিক আপ দিলে অলওয়েজ ভাইজান একশো দশ বা একশো টান উঠে যাবে, মাইলেজটা ভালো পেয়ে যাবেন। আর এই বাইকটা নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জামি মোটরসে। আর আমি আগে বলে দিছি গাড়িটা নিলে নিতে হলে কত টাকা করতে হবে, আমি কিন্তু বলে দিছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে যে বাইকটি আছে ভাইজান নাইট রাইডার একশো পঞ্চাশ সিসির বাইক, একশো পঞ্চাশ সিসির, সবকিছু ফ্রেশ আছে, জেনুইন আছে। এই যে এটা বাঙ্গা দেখতেছেন না, এই বাঙ্গাটা আর থাকবো না, শোরুমে আসবেন বাঙ্গা থাকবো না। এই যে সিটটা ছিঁড়ে দেখতেছেন না, এই সিটটা ছিঁড়ে আর থাকবো না। এই যে এইগুলো সবগুলো চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, ঢাকার নাম্বার করা আছে। এই বাইকটা যদি নিতে চান আগামী তিন দিনের অফার, তিন দিনের অফার এই বাইকটা, এই তিন দিনের মধ্যে যারা নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় ফুললি ফ্রেশ কন্ডিশনে নাইট রাইডার। এখন ডিসকভার আছে তিনটা, দিয়ে দিব ধামাকা দাম ভাই। Thirty five Bajaj Discover thirty five, এই বাইকটার চাহিদা আকাশ ছোঁয়া, আপনি নিজেও জানেন ভাই, ঢাকার নাম্বার করা আছে। এই থার্টি ফাইভটা যদি নিতে চান ভাই আসতে হবে নরসিংদী জেলার চামি মোটরসে। আর গুনতে হবে কত টাকা জিজ্ঞাসা করবেন না, গুনতে হবে খুবই সামান্য আর অল্প কিছু টাকা। যদি হাতের কাছে মানে নরসিংদী জেলা আপনার বাসা হয়ে থাকে, অল্প কিছু টাকা আসে খালি নিয়ে চলে আসেন পাঁচ নম্বর জামি মোটরসে, নিয়ে যেতে পারবেন একটা বাইক। আর এই বাইকটা গুনতে হলে গুনতে হবে কত জানেন? কত? মাত্র ষাট হাজার টাকা। মাত্র ষাট হাজার টাকা হলে এই বাইকটি আপনার বাসায় চলে যাবে। আর এই বাইকটি নিতে হলে গুনতে হবে মাত্র ষাট হাজার টাকা। তো আর না করে দেরি, স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন আর নিয়ে যান এই ফ্রেশ কন্ডিশনের ডিসকভার বাইকটি। এর পরবর্তীতে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হইতেছে ডিসকভারের হান্ড্রেড সিসির একটা মাল। এইটা আজকে আটান্ন হাজার টাকায় দিমু ভাই, দশ বছরের ফুল টাকার কাগজ করা, দশ বছরের ফুল টাকার কাগজ করা, দশ বছরের ফুল টাকার কাগজ করা, দুইটাই দশ বছরের ফুল টাকার কাগজ করা। এটা নিতে হলে গুনতে হইবে কত? ষাট। আর এটা নিতে হলে গুনতে হইবে কত জানেন? এইটা জান আটান্ন, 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 এটা সাতান্ন, ঠিক আছে? এরকম প্রাইসে আর পাবেন না। Secret deals. So সবাই ভিডিওটা বেশি না, দশটা শেয়ার করে দেন। আপনাদের কাছে কাইন্ডলি রিকোয়েস্ট, দশটা ভিডিওটা ভিডিওতে দশটা শেয়ার চাই, আর চ্যানেলে প্লিজ লাইকটা করে দিবেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভিডিওটা দেখতেছেন যেহেতু সাবস্ক্রাইব করে দিন। এই বাইক দুইটা যদি নিতে হয় তাহলে বললেই তো দিছি সাতান্ন, মাত্র সাতান্ন হাজার, আর এটা নিলে মাত্র আটান্ন হাজার টাকা, সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন। সো এর পরবর্তীতে যে বাইকটা দেখাবো না, ডিসকভার ভাই, এক বাইকের জীবন পার। আর এই বাইকগুলোর নামই ডিসকভার। দুই হাজার পনেরো সালের একটা বাইক, দুই হাজার পনেরো সালের ম্যানুফ্যাকচারিং করা একটা বাইক, টোকায় টোকায় সেলফি স্টার্ট হলে তারপরে নিবেন। শোরুম ফাইল আমার হাতে তোলা আছে, যে কোনো সময় দেশের চৌষট্টি জেলা নাম্বার করতে পারবেন। মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই, মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। আর আটচল্লিশ হাজার টাকা যদি থাকে হাতে, নিয়ে আসে পড়ুন যাই মোটরসে, নিয়ে যাবেন এই বাইকটি। এখন এই বাইকটি বেস্ট, একটা বেস্ট ইঞ্জিন কন্ডিশনে আছে, সাউন্ড জাস্ট ওয়াও। আর এই বাইকটা যা চালাবে ভাই, একবার চালালে এই বাইকটা রেখে যাবেন না। হ্যাঁ, বাইকটা বেস্ট, সত্যি বেস্ট। এই যে এখন একটা মধু দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে জিনিসটা রসমালাই বলতেও মানে চলে। জাস্ট আমি পার্সোনাল ইউজ করতেছি, মাইলেজটা আমি পাইতেছি কত জানেন? পঁয়তাল্লিশ প্লাস প্লাস, পঁয়তাল্লিশ ছিচল্লিশ মাইলেজ পাইয়ে যেতেছি। আর এটা যদি নিতে চান খুবই সামান্য কিছু টাকা দিয়ে এই বাইকটি আপনারা নিয়ে যেতে পারবেন। দেশের চৌষট্টি জেলায় মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, বাদ বাকি টাকা না হয় কুরিয়ার কন্ডিশনে পরিশোধ করবেন। দশ হাজার টাকায় বাইক পড়বে এটা। কিভাবে দশ হাজার টাকা বায়না করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে দিবেন। এই বাইকটা আজকে ধামাকাদার প্রাইস মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাবেন এই পালসার এস বাইকটি। সো এই বাইকটা যদি নিতে চান আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জাই মোটরসে, আর গুনতে হবে আশি হাজার টাকা। আর এই সবগুলো বাইক আপনার বাসায় নিয়ে যেতে আপনার খরচ হবে মাত্র দশ হাজার টাকা। আর একটা কথা বলে দেই, সব কিছুর মধ্যে যে বাইকই কিনেন দেখে শুনে কাগজপত্র বুঝে ওই জায়গা থেকে নেবেন। আগে দেখবেন যে কাগজপত্র সব কিছু ঠিক আছে কিনা, বাইক এক্সপার্ট অবশ্যই নিয়েই তারপরে বাইক কিনবেন, সেকেন্ড হ্যান্ড বাইক। সবার কাছে আমার রিকোয়েস্ট। আর ভিডিওতে ভিডিওটা ভালো যদি লেগে থাকে ভিডিওর মধ্যে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, আর না করে দেরি, আমি বিদায় নিতে পারি। ওয়েট ওয়েট ওয়েট, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আরে আপনি না এখনো ভিডিওতে লাইক করেননি? এক্ষুনি ভিডিওতে লাইক করে দিন আর চ্যানেলটা প্লিজ কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ গাইস।